আসসালামু আলাইকুম ভাই। আসসালামু আলাইকুম। সালাম দিছি।
হ্যাঁ, ওয়ালাইকুম সালাম।
তোমাকে ভালো আছেন?
ভাই আছি,
মাশাআল্লাহ, এখন চেহারা আগের চেয়ে অনেক সুন্দর। এলা কি দাড়ি থুইছেন? এত দাড়িগুলা না সাইজ করা লাগলো না নে? হুম, ভালো আছে দাড়িগুলা।
যা আছে ওই নিয়েই চলে গেলাম ভাই।
ও, তো সংসার বাস ছাড়া দিছেন নাকি? বেটা বেটি
হ্যাঁ, আমি লিখে দিই
লিসা দিন। এবার স্বর্ণ জমি বলে ঘুরে নেবেন।
তো, ভাত পানি না দেয় তো কী করবো?
ঘুরে নিলে দুজনের তেল আলি, তো একজনের তেল নেবেন একজনের তেল নেবেন না, এটা কথা হলো? হুম, নিলে দুজনের থেকে না নিলে কারোর থেকে লেওয়া হবে না। আচ্ছা, মন খারাপ করবি না। হুম, ভাত পানি দেয় না? এবার আবাদ করেছেন
না
তে চাউল কোট পাবে? হুম, চাউল কে দিবি?
না খাওয়া থাকবো।
না খাতে পেট চলবি।
তোর বলা কি হচ্ছে?
তো তুমি না না খাতে তোমার বউ কি খাবি?
বউকে না খেলে থাকবো।
বউ না খাতে থাকবি।
হ্যাঁ,
ও মা, তাহলে হবি। ধান দুন আইছে না,
আল্লাহ আশায় আসবি, আল্লাহ নিয়ে আসায় নিয়ে আসবি, না নিয়ে আসে থাকবি। টাকা বেচা কিনা হলো লাখ লাখ দেড় টাকা হলো।
লাখ পার হয়ে গেছে রে। ধানের দাম কমে এবার, বেশিটা ফলন হয়। ভাই, তা আপনার নামটা কি হলো? হুম, আচ্ছা, আপনার নামটা কি হলো?
আমার নাম নাই।
নাম কি? আপনার বয়স এখন কত চলে? হ্যাঁ,
ছিয়াত্তর সাতাত্তর
ও, তো মনের আশা সব পূরণ হয়েছে?
হয়ে গেছে।
আর কিছু চা পাওয়া আছে আল্লাহর কাছ থেকে?
না না,
কিছুই নাই, সব পূরণ করেছেন।
সব পূরণ করেছে
দেখ মাশাল্লাহ, আল্লাহ তার মনের নেক মাকসাদ পূরণ করছে। তা আল্লাহর থেকে সময় চাবেন না, আল্লাহ কিছুদিন হাত দারাজ করুক।
আল্লাহ ইচ্ছা।
আল্লাহর ইচ্ছা তো আল্লাহ চাওয়া লাগবে।
কি চাওয়া লাগবে?
আল্লাহ আরো কিছুদিন আল্লাহ হাত দারাজ করুক, ইমান আমলের সাথে চলার তৌফিক দান করুক,
চাও না, খালি শরীর সম্ভবটা ভালো থাকে।
তাহলে শরীর সম্পদ ভালো থাকা লাগবে, বুঝছেন?
আল্লাহর কাছে কিচ্ছু চাবো না, এই অবস্থায় আল্লাহ লিখ।